Hello,
Hello,
good noon, good afternoon. আমরা এখন যাচ্ছি সুমেধার বার্থডে বার্থডে পার্টি। তা ওই যে আমার সঙ্গে ওই যে দুটো বাবুর, এদিকে তাকাও, ওই যে অর্ক অর্ক আরাধ্যা, তা এদের নিয়ে যাচ্ছি। তা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
হ্যালো হ্যালো, হ্যালো, আরে বলেছি তো হ্যালো। কিছু কিছু বয়স হয়েছে, কিছু শোন আমি কোন এই শোন, আমি নাচ অন্য অন্য নাচও আমি জানি। জাগরণে যাইবি খবরে আখি হতে নিল ভরে কে নিল ভরে।
আরাধ্যা একটু কেক খাও, তোমার জন্য এক্ষুনি কেক আছে, খাও। কেন খাও, দাঁড়াও এসো। এই
এই শোন, আমরা তো একটা নাচ দুজনা করি। এই তুই একটা গান কর, আমি নাচ করি। না, আমি নাচ করব। আমি গানে থাকতে পারি। জাগরণ যাইবি খবরে আখি হতে ঘুম নিল ভরে, কে নিল ভরে, মরি মরি জাগরণে যাইবি খবরে আখি হতে ঘুম নিল ভরে, কে নিল ভরে, মরি মরি জাগরণে যাইবি ভরে আখি হতে ঘুম নিল ভরে, কে নিল ভরে, মরি মরি জাগরণে যাইবি ভরে, আখি হতে ঘুম নিল ভরে।
এই দেখো বার্থডে পার্টি শেষ, আমরা বাড়ি চলে যাচ্ছি। এই ওদের অবস্থা দেখুন এক একজনের। এই যে এই যে হ্যালো, এদিকে এসো।
রকস্টার লাগতে।
দেখুন দেখুন বাদর, বাদর নাম্বার ওয়ান আর ওই যে বাদর নাম্বার টু রাস্তার মধ্যে গড়াগড়ি খেয়েছে।
হ্যালো,
জামার মধ্যে দুনিয়ার মানুষের খালি জুতোর নোংরা হয়েছে, রাস্তায় গিয়ে গড়াগড়ি খেয়েছে।
আমি করেছি
আর এদের সঙ্গে চিৎকার করতে করতে আমার অবস্থাও খারাপ হয়ে গেছে। তা যাই হোক, এই যে বাড়ি চলে এসেছি, ওই যে ঢুকছে বাড়িতে।
কাকি, আমি মাসি বাড়ি অল্প একটু যাবো, কারণ কি কাকি আমার জামা প্যান্ট ওখানে আছে একটা।
তো চলো আজ
কাকি এটা লক কেন?
টাটা, আজকের মতো টাটা।
আরে না লক কেন?